তো আরেকটা ট্রিপ পাইছি বন্ধুরা, দেখছেন অ্যাপসে ওভারে। কি আপনি? আচ্ছা, এইখান থেকে আমি গেছি, সামনে থেকে। আর জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারলো না এই স্টোরের কথা। কোথায় যাবেন আপনি ভাইয়া?
শ্যামলী এক, মিরপুর এক।
আমার স্ট্যান্ডে আসার সাথেই আঙ্কেলকে পেলাম। প্রথম ট্রিপ আমার আজকের। আড়াইশো টাকা সায়দাবাদ যাব। বলছেন? তো আমি আমার তো আঙ্কেলকে নিয়ে এখন আসলাম, প্রায় পঁচিশ মিনিট লাগছে এ পর্যন্ত আসতে। এখানে আছে এখন হচ্ছে মগবাজার ফ্লাইওভার, এটা হচ্ছে মেট্রো রেলের কাজ চলছে এখনো, মসজিদের কাজ চলে। তো এখন চলে আসছে হচ্ছে মালিবাগ রেলগেট। তো বন্ধু, আমি এখন সায়দাবাদ চলে আসছি। প্রায় পাঁচচল্লিশ মিনিট সময় লেগে গেছে আমার সায়দাবাদ আসতে। এটা হচ্ছে মূলত সায়দাবাদ বাস স্ট্যান্ড। আজকে রাস্তা আগের মতো অতটা জ্যাম নাই, জ্যাম কম। নামেন কোথায়? এখানেই? কোনটা? ওই পাশে? এটা হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড, পিছনেরটা এটা সবই। এখানে নামেন আপনি। হ্যাঁ, ভাঙতে নাই? ও আচ্ছা ঠিক আছে। কি ভাইয়া
মিরপুর স্টেডিয়াম
চলেন, তিনশো টাকা দেবেন,
দুইশো
বাড়াইলে পারে চলেন,
দুশো বিশ টাকা যাবেন?
আড়াইশো টাকা দেন ওঠেন, বা আড়াইশো টাকা নিচে যাওয়া যায় না।
না, দুশো বিশ।
আসেন ভাই আসেন। তো ভাইয়াকে দুইশো বিশ টাকায় নিয়ে নিলাম মিরপুর স্টেডিয়াম। দেখলাম জ্যাম না, টিটিপাড়াতে জ্যাম হলে এইটুকুই তো পাবো, আর ওইখানে আবার গুলিস্তান এসে সব জায়গায় তো জ্যাম পাবো। বড় একটা সিগন্যাল পড়ে যেখানে সব সময় জ্যাম থাকে। ওই যে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, বিশাল একটা জ্যামে পড়ে গেলাম আবার। তো আমরা পৃথিবীতে যা কিছুই করি না কেন প্রত্যেকটা কাজেই কষ্ট আছে। হয়তো আপনি যেটা করছেন সেটা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি কঠিন কিংবা এটাই কষ্ট, আসলে যে যেটা করেন সেটাই তার কাছে কঠিন হয়ে দাঁড়ায়। আসলে ট্রিপ মারাও খুব প্রচুর কষ্টে কঠিন একটা কাজ। গাড়িতে থাকা মনে হয় যে খুবই আনন্দের, আসলে তা নয়, খুবই কষ্টের একটা কাজ এই ট্রিপ মারা। তো ভাইকে নিয়ে অবশ্যই চলে আসলাম, প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে সায়দাবাদ থেকে মিরপুর স্টেডিয়াম। দুশো বিশ টাকা আনলাম। তো বন্ধুরা অ্যাপসে একটা কল পেয়ে গেছি, এক মিনিট দূরে আছে, মানে চল্লিশ মিটার দূরে আছে যাত্রীটা, যাবে হচ্ছে শ্যামলী। এখানে কোথায় যেন আছে। তো যাত্রীর কাছে পৌঁছে গেছি, আমি চলে আসছি। যাত্রী এখানে ওটা পিক আপ করবো, ভিতর দিয়ে বের হবো, ওটা লাগবে না, তবে হাতে রাখেন।
বসছেন ভাইয়া? এটা দিয়ে কিন্তু আমি ভালো। ও আচ্ছা, বুঝতে পারছি এখন। ষাট ফিট দিয়ে বেরোবো না? তো ভাইয়ার ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। ঠিক আছে ভাইয়া, thank you. তো ওভারে দেখাইতেছে দেখেন মাত্র পঁচানব্বই টাকা। তো ভাই আমাকে দিয়েছেন একশো বিশ টাকা। তো আরেকটা ট্রিপ পাইছি বন্ধুরা, দেখছেন অ্যাপসে ওভারে। কি আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এইখান থেকে আমি গেছি, সামনে থেকে। আর জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারলো না এই স্টোরের কথা। কোথায় যাবেন আপনি ভাইয়া?
শ্যামলী এক, মিরপুর এক।
মিরপুর এক নম্বর।
আপনি এখান দিয়ে বের হয়ে যান, যেমন ইজি হবে।
ঠিক আছে,
চার নম্বর রোড দিয়ে বের হয়ে ইউটার্ন নিয়ে চলে যাবেন।
তো ভাইয়াকে নিয়ে যাবো এখন হচ্ছে মিরপুর এক নম্বরে কলার সেলের মধ্যে। তো ভাড় ভাড়া দেখা গেল একশো ছয় টাকা ওভারে। পাঁচ টাকা না ভাইয়া, পাঁচ টাকা নাই, আপনার কাছে আছে? ঠিক আছে ভাইয়া, thank you. তো ভাই আমাকে পাঁচ টাকা বেশি দিয়েছেন, তিনশো দশ টাকা। নিয়ে যাবো এখন হচ্ছে ইসিবি চত্বর একশো আশি টাকায়। বসছেন ভাইয়া?
হ্যাঁ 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 বল।
বসছেন? তো এখন যাচ্ছি হচ্ছে ইসিবি চত্বর। আগের ট্রিপটা হচ্ছে দশ মিনিট সময় লেগেছে, একশো দশ টাকার ছিল ওভারে। তো এখন ভাইয়াকে নিয়ে যাচ্ছি, ওনাকে হচ্ছে একশো আশি টাকা ইসিবি চত্বর। তো ভাইয়াকে নিয়ে চলে আসলাম ইসিবি চত্বর।
বিশ মিনিটের মতো প্রায় সময় লেগে গেছে। ভাইয়াকে নিয়ে আসছে হচ্ছে একশো আশি টাকায়। হ্যাঁ হ্যালো ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ।
আড়াইশো কইছে একজন, আমি দুশো বিশ টাকা কইছি।
আড়াইশো টাকায় দিন ভাই, বেশি দিয়েন না ভাই, আড়াইশো টাকা কম, আপনি দশ টাকা কম দেবেন, আসেন।
আচ্ছা তোমার কি যেতে পারি? দশ দুশো তিরিশ টাকা দেবো। আপনি দশ টাকা কমাইছেন, আমি বাবা বাড়াই
তো ভাইয়াকে আবার নিয়ে নিলাম দুইশো তিরিশ টাকা বংশালে। হ্যাঁ ভাইয়া লাগছে, হ্যাঁ ভাইয়া ওঠেন, এখন চাপাই দেবো। অবশেষে চলে আসছি তাঁতিবাজার মোড়ে। অনেক কষ্টের পরে প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে বাইক আনতে। ভাঙতে নাই তিরিশ টাকা,
পঁচিশ টাকা ভাঙ।
এই যে বিশ টাকা। ঠিক আছে ভাইয়া, thank you. যাওয়ার সময় আরও একটি টিপ পেয়ে গেছি দুইশো উনত্রিশ টাকা। দেখা যাক কোথায় যাবে যাত্রীটি। তো আরও দুইশো মিটার আসছে যাত্রীর কাছে। যাত্রীর ডেস্টিনেশনে চলে আসছি। আপনি নিয়ে হচ্ছে আমার যাত্রী। কোথায় যাবেন আঙ্কেল? আঙ্কেল যাবেন কোথায়? যাবেন কোথায়? হ্যাঁ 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 মিরপুর পল্লবী।
ও আপনি, হ্যাঁ
হ্যাঁ ওঠেন ওঠেন। কত আসছে বিল? দুইশো উনত্রিশ টাকা না?
হ্যাঁ এরকমই কত দুইশো কত টাকা যেন দেখলাম।
হ্যাঁ দুইশো উনত্রিশ টাকা আসছে।
দিচ্ছেন?
হ্যাঁ তো ভাইয়াকে নিয়ে চলে আসলাম, অলরেডি দশটা পরে চলে আসছি। আর সর্বোচ্চ চার পাঁচ মিনিট লাগবে পল্লবী যেতে। তো পল্লবী মেট্রো রেল স্টেশন চলে আসছি যাত্রীকে নিয়ে। প্রায় চল্লিশ মিনিট সময় লেগে গেছে। দুইশো উনত্রিশ টাকার ট্রিপ। বামে যাব।
আমি
তো পল্লবী আবাসিক এলাকায় ঢুকে গেলাম।
হুম হ্যাঁ,
না ইসে বললাম আমি আর কি, ভিডিও চলতেছে তো ভিডিওতে বললাম।
পাঁচশো ভাঙতে হবে।
কত?
পাঁচশো পাঁচশো হবে।
হ্যাঁ হবে
এই ভাইয়া একটা মালবো বল দিও। এখন ইয়া দেন, তিনশো দেন, দুইশো উনত্রিশ না? কত আসছে? কম আসছে?
দুইশো, দেখা যাক দেখি, এখন একটু দেখি তো। না দুইশো উনত্রিশ টাকা আসছে এখন।
কম আসবে না, কম আসার কথা না।
তো এ পর্যন্তই শেষ আজকে বন্ধুরা। আজকে আর ট্রিপ মারবো না, এখন বাসায় চলে যাব। আমি মিরপুরে চলে আসছি। তো আজকে মোট ট্রিপ মারা হয়েছে হচ্ছে ওভারে মারছে হচ্ছে চারশো একত্রিশ টাকা, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে। আর এমনি কন্টাকে মেরেছি হচ্ছে প্রায় আটশো টাকার কিছু উপরে। তো আজকের ইনকাম হচ্ছে বারোশো, সাড়ে বারোশোর উপরে আর কি। ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে আজকে। তো রাত হয়ে গেছে অনেক, প্রায় বারোটা বেজে গেছে, আর এক মিনিট বাকি আছে। তো এখন বাসায় চলে যাব। আর বন্ধুরা আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।